এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে না সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলেজের ভিতরে কালিমার দাওয়াত দিয়ে আমি সিদ্রু করে দেব কোন সুবহানাল্লাহ খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করতে ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খেতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেব থানার দাওয়াতের লগে কালিমার দাওয়াত আসে না নাই আসে নাই অ মিয়া খাওয়া আছে যেখানে মানুষ যায় জিলাপি আছে যেখানে পোলাপান যায় দাওয়াত দিলো খাবারের দাওয়াত ডাইনিং টেবিল ভোটান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার দুইটা কফি দুইজনে নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিব খ্রিস্টান বন্ধুকে সে জ্যান how much time do you need to make a parallel circle by two million Christians? ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে হোয়াটস দ্য হেল আর ইউ টক অ্যাবাউট এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি পাইবা কি আর কে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠও বাবা কই মুসলিম বন্ধু বলে ফর এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে লিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারলেই বিশ লক্ষ খ্রিস্টানকে আমি প্যারালাল সার্কেল গোল গোল করে দাঁড় করাতে পারবো মুসলিম বন্ধু বললো ফাইন মুসলিম বন্ধুর মাথায় একটাই চিন্তা কেমন করে কালের কোন ঠিক কিনা মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড দে আর নট ফ্রম সেম কান্ট্রিজ ম্যান এই বিশ লক্ষ খ্রিস্টান কিন্তু একই দেশের হবে না সাম অফ দ্যাম ফ্রম ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা সাম ফ্রম ইংল্যান্ড সাম ফ্রম সুইজারল্যান্ড সাম ফ্রম সিঙ্গাপুর মালয়েশিয়া ইন্ডোনেশিয়া বাংলাদেশ অনেক দেশের লোক হবে তারা কত সময় লাগবে তাহলে তো এটা এটা আমার জন্য খুব টাফ হয়ে যায় আই ক্যান্ট মেক ইট উইদিন এক সপ্তাহে এটা করা আমার পক্ষে সম্ভব আই নিড টু উইকস আমার দুই সপ্তাহ লাগবে কয় সপ্তাহ বলেন কয় সপ্তাহ দুই সপ্তাহ লাগবে মুসলিম বন্ধু বললো কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম খ্রিস্টান কিন্তু একই ভাষাভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্দি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সোহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলল দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইকস কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয় সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বলল কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম এজেস এই সব তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু তাহলে কেমন পর্যন্ত আমি পারতাম না আই হাইতাম না ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আমি পারবো মুসলিম বন্ধু বলল আই ক্যান মেক প্যারালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করিয়ে দিতে পারবো বাই 2 মিলিয়ন মুসলিমস 20 লক্ষ মুসলমানকে অনলি বাই 10 মিনিটস 10 মিনিটের ব্যবধানে কমিউনিটিতে মিনিটে কমিউনিটি খ্রিস্টান বন্ধু বলে इट्स क्वाাইট ইম্পসিবল এটা অসম্ভব 10 মিনিটে 20 লক্ষ মুসলমানকে তুমি প্যারালাল সার্কেল সমান্তরাল বৃত্তে দাঁড় করাবা বা কোনো বাঁকাতে হতে পারবে না হাউ কাম ইট পসিবল এটা কেমন করে সম্ভব মুসলিম বন্ধু বলে ইটস পসিবল ইন শাহিবল ইন শাহ আল্লাহ যদি চায় এটা সম্ভব বাট ইউ ইউ টু কে তোমাকে কিংডম আরবিয়া সৌদি সৌদিতে একটু ভিজিট করতে হবে সে রাজু হয়ে গেল বুদ্ধি করে জিল মাসের দশ তারিখে নিয়ে গেলো তাকে সৌদি আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোনো কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের 10 তারিখ হজ্বের মক্কার কাজ শেষে ফরজ অফ করার জন্য মিনা থুইয়া সব কাবা ঘরের দিকে বীর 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 করতেছে কোন সুবহানাল্লাহ মাগরিবের টাইম খ্রিস্টান বন্ধু বলল ওয়াইজ ইয়োর ম্যাজিক ম্যান তুমি না আমার একটা ম্যাজিক দেখাইবা খ্রিস্টান মনে করছে এটা মনে ম্যাজিক তা না হলে 10 মিনিটে <imit> 20 লাখ মুসলমানরা এরকম গোলগুন করে কে সমান করে দাঁড় করাতে পারে ওয়াইজ ইয়োর ম্যাজিক তোমার ম্যাজিক কই মুসলিম বন্ধু বলে লেটস গো টু ভেরি ক্লোজ টু দ্য উইন্ডো চলো জানালার কাছে যা আশিতলা বিল্ডিং এর উপর থেকে জানালার কাছে যে ওয়েন দ্য ওপেন দ্য উইন্ডো যখন জানালা খুললো নিচে তাকিয়ে খ্রিস্টান বন্ধু তো অবাক বিশ লক্ষ হাজি সাহেবান একটা ইজার একটা রিদা একটা সাদা কাপড়ের চাদর একটা সাদা কাপড়ের লুঙ্গি পড়ে লাভবাইক লাভবাইক বলে কারে ডাকে জোরে বলেন কারে ডাকে এই দৃশ্য কোনোদিন খ্রিস্টান দেখে নাই দেখে তো অবাক ইন দ্য মিন টাইম মাগরিবের আজান হতে শুরু করেছে আল্লাহ আকবর আজানের শব্দ শুনে বিশ লক্ষ হাজি সাহেবান মৌমাছির মতো গুনগুন গুনগুন করতে করতে কাবা ঘরের যতগুলো দরজা ছিল বাবে ফাইসাল দিয়ে বাবে আবদুল আজিজ দিয়ে বাবুল ওমরা দিয়ে কাবা জীবনে এরকম দৃশ্য সে দেখে নাই তার ঠিক পাঁচ সাত মিনিট পরে

আল্লাহ আকবর আল্লাহ আকবর একামত হওয়ার সাথে সাথে আর কোনো কথা নেই কাবা ঘরের মাতাফ তাওফের জায়গা প্যাকআপ তিনতলা হেরেম শরীফ প্যাকআপ হেরেম শরীফের বাইরে বিশাল ফাঁকা জায়গা প্যাকআপ কবুতর চত্বর প্যাকআপ সারে ইব্রাহিম আল খালিল প্যাকআপ বিশ লক্ষ হাজি সাহেবান গোল হয়ে দাঁড়িয়ে গিয়েছে

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين সুরা ফাতিহা পড়লেন ফাতিহার সাথে আরেকটা একটা সুরা মেলালেন আল্লাহ আকবার রুকুতে গেলেন রুকু থেকে দাঁড়ালেন আল্লাহ আকবার বলে আবার শেষ গেলেন বিশ লক্ষ হাজি সাহেব একসাথে রুকুতে গেল একসাথে শেষ দেয় গেল ওমি আশিতলা বিল্ডিং এর উপর থেকে যদি আপনি তাকান যে বিশ লক্ষ হাজি একসাথে উঠে একই কাপড় মেনটেনিং দ্য সেম ড্রেস কোড একই ড্রেস পরে দে আর গোয়িং টু রুকু দে আর পারফর্মিং দ্য সুজুদ একসাথে রুকু দেয় একসাথে সিজদা দেয় এই দৃশ্য দেখলে কান্না কলিজা ঠান্ডা হয় যেরকম ঠিক না এই দৃশ্য দেখে খ্রিস্টান বন্ধু স্টার্ট টু ক্রাই কাঁপতে শুরু করেছে স্টার্টের টু ভাইব্রেট কাঁপতে শুরু করেছে মুসলিম বন্ধু ধরে বলে ও বন্ধু তুই কাঁদিস কেন তুই কাঁপিস কেন খ্রিস্টান বন্ধু বলে আমার জীবনে কোনদিন এত সুন্দর দৃশ্য আমি দেখি হাই কি নামে ধর্মের কি নাম মুসলিম বন্ধু বলে ইসলাম খ্রিস্টান বলে আমিও আমার বাইবেল নিয়ে অনেক ভেজালে আছি বাইবেলের এক চ্যাপ্টারে এক কথা আরেক চ্যাপ্টারে আরেক কথা কোন মিল নাই জোরে কোন ঠিকই না আ খ্রিস্ট ধর্মে থাকতে চাই না তোদের ধর্মে আমার ঢুকিয়ে নে মুসলিম বন্ধু বলল যাও আশ্রমে যাও মেক অ্যান Ablution করে আসো আর কাবার দিকে তাকিয়ে আমার হাতের মধ্যে তোমার ডান হাত রেখে চিল্লায়া পড়োলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু